একদম সন্ধ্যার আগ মুহূর্ত, বিকেল টাইম। আমি এই মুহূর্তে রয়েছি একটা হাটে। এই হাটটি দেখে হয়তো আপনাদের মনে হতে পারে এটি কোনো গ্রামের হাট। আসলে গ্রামের হাট না, ঢাকার মধ্যে এই হাটটি। এটা উত্তরা দিয়াবাড়ি। এই হাটটাতে আসলে আপনারা একদম গ্রামের ফিল পাবেন। এখানে মাছ থেকে শুরু করে ফল এবং শাকসবজি, একদম টাটকা শাকসবজি এখানে পাওয়া যায়। তো আপনাদেরকে আমি পুরো হাটটা একটু দেখাবো। এই পাশে হচ্ছে আম দেখতে পাচ্ছেন। এটা কি আম ভাইয়া?
এটা হিমসাগর ভাই,
হিমসাগর। কত করে কেজি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন হিমসাগর আম। এটা কি সাতক্ষীরার না রাজশাহীর?
সাতক্ষীরার।
সাতক্ষীরার। আচ্ছা, তো শুনতে পেলেন যে এখানে সাতক্ষীরার আম আসে উত্তরা দিয়াবাড়ির এই হাটে। এটা কি রুই মাছ নাকি? আশুলিয়া বিলের রুই। আচ্ছা, দেশি। কত করে কেজি? পাঁচশো টাকা কেজি। আসলে এখানে আসলে আপনারা এই যে এরকম একদম টাটকা, যেটা আর কি ফরমালিন মুক্ত, তাই না? আপনারা এখানে প্রতিদিনই বসেন? আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে আপনারা এই যেরকম টাটকা মাছ পাবেন,
দেশি কই, আমার ভাবির আমার ভাবির পুষ্কুনির কই ধরে লই আইছি।
দেশি কই।
এটা দেশি কই শিং।
আচ্ছা আচ্ছা, একদম টাটকা মাছ।
হ্যাঁ, এটি হইছে আমার বেআইনের এলাকার মাছ। আর এইটি নেবেন আমার ভাবির পুষ্কুনির। এই যে এই যে আমার ভাবি আছে সামনে, ওই দেখেন মুরগি বড় বড়।
আপনি আচ্ছা আচ্ছা, না আপনি মোটামুটি রসিক আছেন, আপনার সাথে কথা বলে যা বুঝতে পারলাম।
হ্যাঁ, না না না, রসিক থাকতে হবে। মানুষের বিনোদন দিতে গেলে মানুষের দাঁড়িয়ে যদি আপনি সবকিছু পাইতে চান তাকেও কিছু দিতে হবে।
অবশ্যই অবশ্যই। তো এই হাটটাতে আসলে আপনারা যেরকম টাটকা মাছ পেয়ে যাবেন।
টাটকা, হ্যাঁ, এই
একটা বিশাল সাইজের মাছ দেখতে পাচ্ছি। এটা কি মাছ এত বড়?
এটা হচ্ছে কাতল মাছ।
কাতল। আচ্ছা আচ্ছা, কত কেজি হবে? ছয় সাত কেজি নাকি তার বেশি?
হ্যাঁ, পাঁচ কেজি ছয় কেজির মতন হবে।
আচ্ছা আচ্ছা। তো মাছের এই সাইডটা আপনারা দেখলেন। এই পাশে এই যে দেশি মোরগ মুরগিও দেখতে পাচ্ছেন।
আমার ভাবির।
পাহাড়ি মুরগি কোনটা? এইটা। এটা কত করে কেজি এগুলো? সাড়ে পাঁচশো। আচ্ছা, বিক্রি হচ্ছে কি এই দামে?
হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অন্যরকম জিনিস এখানে আসলে আপনারা আসলে দেখতে পাবেন। তো প্রতিদিন বিকেলে এই হাটটা বসে। এই পাশটাতে আপনাদেরকে আমি আর একটু দেখাই যে শাকসবজি, এই যে একদম টাটকা শাকসবজি থেকে শুরু করে গাছ পাকা পেঁপে, তারপরে এদিকে হচ্ছে কাঁঠাল। আসলে ঢাকার যারা এখানে এসে বাজার করে তারা স্বভাবত একটা গ্রামের ফিল পায়। কিন্তু আপনারা চাইলে চলে আসতে পারেন যারা কাছাকাছি আছেন। আর অন্যান্য জিনিসপত্র একটু কমন। এখানে যেরকম দেখতে পাচ্ছেন যে কলা কলা বিক্রি হচ্ছে, এই পাশে এখানে আনারস বিক্রি করতেছে। আমি কিছু কেনাকাটা করবো এখান থেকে, একদম পিওর কিছু জিনিসপত্র নিব। আশা করতেছি যে আপনারা পুরো ভিডিওটি আমার সাথে এনজয় করবেন। তাল কত করে? তাল কত করে ভাই?
মানে তিনটা বিচি থাকতেছে নাকি দুইটা? তিনটা। আচ্ছা, তাহলে আমাকে হচ্ছে দুইটা দেন, কেটে উঠাই দিবেন। হ্যাঁ, নরম দেখে দিবেন। আপনারা কি প্রতিদিন বসেন এখানে? আচ্ছা আচ্ছা। তো আমরা এখান থেকে একটু সবজি নেই। বেগুন কত করে কেজি?
বেগুন সত্তর টাকা,
সত্তর টাকা কেজি। আচ্ছা, হাফ কেজি দেন। আর ঢেঁড়স কত করে?
ঢেঁড়স ষাট টাকা,
ষাট টাকা। ঢেঁড়সও হাফ কেজি দেন। আর কচু এটা কত করে?
কচু একশো।
কচুর দাম বেশি।
হ্যাঁ, কচুর দাম বেশি।
কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচামরিচ দুশো টাকা কেজি।
দুইশো। আচ্ছা, আড়াইশো গ্রাম দিবেন। হ্যাঁ।
আচ্ছা,
লেবু কি এটা কি দেশি লেবু, কাগজি লেবু?
এটা কাগজি লেবু,
আচ্ছা আচ্ছা, কত করে হালি?
এটা হালি আপনার হলো ইয়া তিরিশ টাকা হালি, ডর্জন আশি টাকা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হালি দেন, খুব বেশি প্রয়োজন নেই আমার, এক হালি দেন। আর
হাফ কেজি তো মিলতেছে না, ওটা তিনটা দিছি।
আচ্ছা, তিনটা যা আসে ওভাবে দাম ধরেন, সমস্যা নাই। পেঁপে কত করে?
পেঁপে ষাট টাকা,
পেঁপে ষাট টাকা। আচ্ছা, পেঁপে একটা বড় সাইজ দেখে দেন। আর মিষ্টি কুমড়া কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, এটার অর্ধেকটা দিবেন, হ্যাঁ, যতটুকু আসে। পটল কত করে?
পটল পঞ্চাশ,
পটল পঞ্চাশ। আচ্ছা, পটলটা খুব একটা পছন্দ হচ্ছে না, এটা থাক। ঢেঁড়স কত করে?
ঢেঁড়স ষাট।
ষাট টাকা না? আচ্ছা, ঢেঁড়স এক পোয়া দেন, মানে আড়াইশো গ্রাম দেন। এই লেবুটা তো সবসময় পাওয়া যায় না, এই যে কাগজি লেবু যেটা আর কি, দেশি লেবু বলে, তাই না? এটা আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসেন?
এটা আমরা বেশিরভাগ বিরুলিয়া থেকে, ওই যে আকরানের বাজার থেকে নিয়ে আসি।
আকরাইন বাজার থেকে। আচ্ছা আচ্ছা
লেবু কত মামা? লেবু কত করে? তিরিশ টাকা হালি। এটা বিশ টাকা মিলাই দিলাম ভাইয়া।
আচ্ছা দেন।
কোনটা? সত্তর টাকা।
সবগুলো একটার মধ্যে দেওয়া যাবে না একটা পলিথিনে? আচ্ছা, কোনটা কত একটু বলেন।
পঁয়ত্রিশ,
মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ টাকা, আর পেঁপে একটা পঁচিশ টাকা।
পঁয়ত্রিশ আর হলো পঁচিশ,
আচ্ছা,
পঁয়ত্রিশ আর হলো পঁচিশ, ষাট, ষাট আর হলো তিরিশ, নব্বই।
লেবু তিরিশ, দেশি লেবু তাই না?
হ্যাঁ নব্বই, হ্যাঁ নব্বই আর হলো আপনার পঞ্চাশ, একশো চল্লিশ, একশো চল্লিশ আর মরিচ হলো পঞ্চাশ, একশো নব্বই, একশো নব্বই আর ভেন্ডি হলো বিশ, দুশো দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, দুশো দশ। তো কিছু কাঁচা বাজার নিলাম। এখন এই সাইডে দেখি বেশ সুন্দর সুন্দর শাক দেখতে পাচ্ছি। এইটা কি এই পাশে? মিষ্টি কুমড়ার ফুল, কত করে এটা? পঞ্চাশ টাকা। আর এটা এটা কি শাক? পাঁচ মিশালে। আচ্ছা, আর
গাছের তরতাজা করলা সব পঞ্চাশ।
আচ্ছা,
পুঁই শাক সুন্দর দেখো,
এটা কি আপনার বাড়ির, আপনাদের আপনাদের জমির?
আমার নিজের ক্ষেতের, আমার ক্ষেতের।
আচ্ছা আচ্ছা। আর এটা কি শাক?
এটা কমলি শাক
কত করে আটি?
দশ টাকা,
আচ্ছা, এটা একটা দেন। আর পাঁচ মিশালি এই পাশে কি এগুলো পাঁচ মিশালি নাকি?
তিরিশ টাকা বাঁকা, আর ওই পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কি কি শাক আছে মূলত?
এর মধ্যে লাল শাক আছে, হেসি শাক আছে, গুল হেসি আছে, ডাঁটা শাক আছে, তারপরে আরেকটা শাক আছে চলাই শাক কই আমরা।
আচ্ছা আচ্ছা। এটা এটা সর্বনিম্ন কত টাকার দেওয়া যাবে?
মিষ্টি। এটি এটি সব তিরিশ টাকা রাখো।
তিরিশ টাকার দেওয়া যাবে। আচ্ছা, তাহলে এটা আমাকে তিরিশ টাকার দেন, আর এইটা হচ্ছে একটা দেন দশ টাকা, তাই তো? টোটাল তাহলে চল্লিশ টাকা হবে। এগুলো তো একদম ফ্রেশ দেখতে পাচ্ছি, তাই না? একদম টাটকা।
তরতাজা টাটকা,
প্রতিদিন নিয়ে আসেন আপনারা? প্রতিদিন এটা প্রতিদিন।
প্রতিদিনই টাটকা
যদি যদি বেঁচে যায় সেক্ষেত্রে কি করেন? মনে করেন আজকে থেকে গেল কিছুটা,
যেদিন বেঁচে যায় সেদিন আমরা আবার মনে করি বাজার বসে ওই যে অ্যাপার্টমেন্টের ওখানে রাত্রে রাত্রে বেঁচে আবার থাকলে সকালবেলা নিয়ে বেঁচে হালাই দেই।
মানে রাতের মধ্যে শেষ করেন? আচ্ছা আচ্ছা, মানে এমন না যে আজকেরটা কালকে থাকবে, এরকম না, শেষ করে ফেলে।
না, এই বাজার আমরা তা বেচুম না, আমরা এই বেচে টাটকা টাটকা, একটু দাম বেশি টাটকা।
আচ্ছা, এটা বউ বাজার তো বলে, তাই না?
এটা বউ বাজার।
কিন্তু বউ বাজারে তো অনেক জামাইও জামাই দেখতে পাচ্ছি, মানে ছেলে মানুষও দেখতে পাচ্ছি, কারণ কি?
সবাই আমার বাবারে, সবাই তো মা মা সন্তান সবই আছে।
সেটা ঠিক আছে, মানে নামের সাথে তো মিল থাকলো না। বউ বাজারে তো এখন আপনাদের জামাইও আছে,
বউ বাজার মানে জামাই আছে, কারণ আছে, সবাই ভালো মতো হিসাব বুঝে না, বুঝে না।
হিসাব বোঝে না।
আমি তো ভালো মতো হিসাব বুঝি,
তার মানে আপনারা হিসাবে কাছে এটা স্বীকার করতেছেন নাকি?
এদের লেগে থাকে আমাকে।
আচ্ছা, তাহলে কয় টাকা দেবো?
চল্লিশ টাকা দাও।
চল্লিশ। আচ্ছা আচ্ছা। তো দেখেন এখানকার মানুষজন বেশ রসিক। আর এখানে হচ্ছে একটা জিনিস ভালো লাগে যে ওনারা বেশ টাটকা জিনিসপত্র দিচ্ছেন। আর এই যে টাকা, বেশ সাবলীল, প্রত্যেকে অনেক সাবলীল কথাবার্তা আর কি। অনেকেই এই যে বরফ নিয়ে কমপ্লেন করে যে বরফটা নাকি ভালো থাকে না। আপনার এই বরফটা কি ভালো, মানে খাওয়ার জন্য?
আমার এটা বড় খাওয়া খাওয়ার বড়
খাওয়ার বরফ। আসলে যারা এই যে খাওয়ার বরফের জায়গায় অন্য বরফ ব্যবহার করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে মানুষকে খারাপ জিনিস খাওয়াচ্ছে?
না, সেটা যেটা যায় যেরকম করে সেটা করুক, আমার দেখে এটা লাভ নাই। আমি আমি মানুষ, জগতে মানুষ।
না, যারা হচ্ছে এই খারাপ কাজটা করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
সে সে যে খারাপ করে খারাপ অন্যায় শাসন পাইব।
সেটা হিসাব তো আল্লাহর কাছে দিতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই।
কিন্তু পরিবর্তন হওয়া উচিত না যে ইচ্ছাকৃতভাবে কাউকে খারাপ খাওয়ানো? ওই যে অনেকে এই যে মাছের বরফ, লাশের বরফ খাওয়া, এরকম আর কি।
জান্না হন্যা যদি খারাপ খায় সেটা যায়, জান্না হন্যা যদি খারাপ খায় হে যায় তাহলে হে থাকবো, আর জন্য থাকবো না।
আপনি যে বরফটা ব্যবহার করছেন সেটা খাওয়ার বরফ, তাই তো?
খাওয়ার বড় বিশ টাকা।
কত করে গ্লাস বিক্রি করতেছেন? বিশ টাকা। আচ্ছা।
বাবা আনারস তাহলে কি তোমার বাড়ির না?
বলেন। না, শ্রীমঙ্গল।
হ্যাঁ, এমনি মঙ্গল নেই, শুধু শ্রীমঙ্গলে পাওয়া যায়।
শ্রীমঙ্গল। না না, মঙ্গল নাই।
শ্রীমঙ্গল থেকে আস্তে আস্তে নষ্ট হয়ে যায় না, কি বলেন?
না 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 না, এটা এক রাইতে আসে।
আরে মামার বাসায় তৈরি হয় কারেন্ট।
শ্রীমঙ্গল গেছেন কোন?
না, এই এই হাটে যেহেতু বেশিরভাগ জিনিসই সবার বাড়ির জিনিস, সেক্ষেত্রে ওনার আনারসটাও
না এর আবার না না মামার বাসায় তৈরি হয়।
না, টাটকা আছে, আনারস।
মামার ওই যে কারেন্ট মরিচ আছে, কারেন্ট মরিচও নাকি দেশের বাসায় তৈরি। এটা কি মরিচ মরে মামা?
জাল কম,
এটা হচ্ছে কারেন্ট মরিচ।
কারেন্ট মেরে জাল কম।
কারেন্ট মরিচ না?
হ্যাঁ,
না, জাল বেশি।
আচ্ছা আচ্ছা,
পরে পরে কিন্তু ওই যে কলেরা হাসপাতাল অনেক সিরিয়াল পাওয়া যায় না।
সেই মরিচ।
সতেরোশো আঠারোশো রোগী যায় মামা,
শোনেন, কারেন্ট মরিচ দিছে, খাইলে মোটামুটি বাল্ব এমনিই জ্বলবে।
কারেন্ট হয়ে যায়।
দেই।
একটা বড় দেখে দিবেন। হ্যাঁ, বড় দেখে এবং পাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, পাকা না আপনি
মিষ্টি হচ্ছে তো নাকি?
হ্যাঁ, কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
আর আসলে কি শ্রীমঙ্গল থেকে নিয়ে আসেন?
আর এটা শ্রীমঙ্গল মাল, আপনি খাইলে তোকে বেন ইনশাল্লাহ।
তাই? এমনি বিক্রি কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ।
ভালো হয় না? কত বছর ধরে ব্যবসাটা করতেছেন?
এটা আমি তিন বছর ধরে।
তিন বছর। এমনিতে আপনার কাটার স্পিড তো ভালো।
না, তিন বছর হবে আরো।
না, তিন বছর তো খুব কম সময় না। এটার মধ্যে কি কি দিচ্ছেন?
লবণ, মরিচ আর আপনার কাসন।
লবণ, মরিচ আর কাসন্দে। লবণ কি বিট লবণ?
বিট লবণ, সাদা লবণ বাদা।
আচ্ছা, আর শুকনো মরিচের গুঁড়া আর নিজে তৈরি করা।
হ্যাঁ, গুঁড়া করা, এটা নিজে তৈরি করা।
আর এটা কি কাসন্দে কি কেনা না বানানো, নিজে বানানো?
ওই কাসন। না, কিনা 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 কিনা, এটা আন্দাজে মিটাতে লাভ নাই।
কেনা। আচ্ছা, কারেন্ট মরিচ না?
কারেন্ট মরিচ।
একটু আগে আপনার যে দুইটা কাস্টমার আসছিল ওনারা বেশ রসিক,
হ্যাঁ, রসিক।
বেশ লোভনীয় এই জিনিসটা।
এখানে আছে বার চিকেন বার্গার আছে ষাট টাকা, আর চিকেন রোল আছে পঞ্চাশ টাকা, চিকেন সাসলিক আছে ষাট টাকা।
আচ্ছা,
এগুলো।
মানে কোয়ালিটি কি ভালো হবে খাবারের?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সব থেকে ভালো টেস্ট হয় কোনটা আপনাদের এখানে?
জি,
সব থেকে ভালো টেস্ট হবে কোনটা?
সবই টেস্ট আছে, চিকেন সাসলিক আছে, রোল আছে, এগুলো টেস্ট হবে।
আচ্ছা, আপনি কখনো টেস্ট করছেন?
হ্যাঁ অবশ্যই।
কোনটা বেশি ভালো লাগে?
জি, আমার কাছে সব সব করাই ভালো লাগে।
কোনটা বেশি ভালো লাগে? না না, তারপরে রেটিং যদি দশের মধ্যে নয় দিতে বলি তাহলে কোনটা বেশি, মানে রোল কত?
আমার রোলেই সব থেকে বেস্ট হয়েছে আর কি।
রোল কত?
রোল ওগুলো পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকার একটা আমাকে দেন।
ওকে ভাইয়া।
তো হাটের এই যে শেষ প্রান্তের দিকে বের হবো সেই সময় একটা খাবারের দোকান চোখে পড়লো, এখান থেকে একটা রোল নিচ্ছি। এটা কি চিকেন রোল নাকি?
হ্যাঁ, চিকেন রোল।
চিকেন রোল, আচ্ছা।
আচ্ছা, একদম সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান অলরেডি হয়ে গেল। আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যারা ভিডিওটা দেখলেন, আসলে আমি এই হাটটাতে ঘোরার একটা রিজন ছিল যে কি কি পাওয়া যায় এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। মূলত যে জিনিসগুলো আমি কিনলাম এটা কিন্তু আমার নিজের জন্য না, আমি এই খাবারগুলো যে কোনো একজন অসহায় মানুষকে দিয়ে দিব, আর সেটা এখনই দিয়ে দিব। যদি সম্ভব হয় ক্যামেরাতে রাখবো, না হলে রাখবো না। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরও কোনো একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করবো, এবং যেটাই কিনি না কেন সেটা আমার নিজের জন্য হবে না, অন্য কাউকে আমি দিয়ে দেবো এরকম আর কি। তো সেটা আমি ভিডিওতে দেখাতেও পারি, নাও পারি, কাকে দিলাম সে যদি ক্যামেরার সামনে আসতে চায় সেক্ষেত্রে দেখাবো, আর না হলে হয়তো দেখানো হবে না।
ম্যানেজ দিয়ে দেবেন।
এটা চিকেন রোল আর এটা হচ্ছে কাসুন্দি সস।
আচ্ছা, কাসন্দি সস।
জি।
আচ্ছা, ওই ওই বাচ্চাটাকে চেনেন? ওই যে ছোট ওই বাচ্চা, ওই মেয়েটাকে চেনেন?
জি হ্যাঁ, মেয়েটা যে ওনার ভাই আর কি দোকানদার।
এই খাবারটা ওকে দিয়ে আসেন আমার পক্ষ থেকে, মানে ওকে খাইতে বলেন, কে দিছে বলার দরকার নেই, দিয়ে আসেন, আমি টাকা দিচ্ছি। কিছু জিজ্ঞেস করছে?
না।
আচ্ছা নেন, টাকা নেন।